বস, এটাই হলো বাণিজ্য। আপনি আমার একটা কাম করে দিয়েছেন, এখন আমি আপনার একটা কাম করে দিব।
ফ্রিতে তো আর না।
বস, ফ্রিতে বস ভালো লোক আপনার ডর্জন ডর্জনে পাইবেন, কিন্তু আমার মতো এরকম 2 নম্বর লোক আর দুইটা বস পাইবেন না।
2 নম্বরের কি হলো? একটা মেয়েকে খুঁজে বের করবো, কিডন্যাপ করবো, নিয়ে যাবো, ঝামেলা শেষ।
বস, পুলিশ যখন মামলা দিব তখন 2 নম্বর দিব না, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর মামলা দিব। বস, আপনি তো যাইবেনই, লগে বস আমারও লয়ে যাবেন।
বান্টি, আমার সাথে কাজ করতে হলে প্রথমত কথাটা কম বলতে হবে, দ্বিতীয়ত বিশ্বাস রাখতে হবে, আমার উপর আস্থা রাখতে হবে, না হলে নিজে তো মরবে মরবে, আমাকে নিয়ে মরবে, বোঝা গেল?
Yes boss.
Shut up Bunty.
Yes boss. আচ্ছা বস, চোরটারে কেমনে খুঁজে পাবেন?
চোর খুঁজে বের করতে হলে আরেকটা চোরের দরকার হয়।
বস, ও যে চোর এটা আপনি বুঝবেন কেমনে?
সেটা বুঝতে হলে তোমাকে আমার সাথে আরো কিছুদিন কাজ করতে হবে।
জি Boss.
Shut up Bunty.
Yes boss. হুম হুম।
Majid ভাই কেমন আছেন?
ভালো, কিন্তু চিন্তাছি না তো।
আরে মজিদ ভাই একটু আসেন, সুখ দুঃখের কথা বলি।
আরে কই নিয়ে যান?
যেটা নেবেন 100, যেটা নেবেন 100, যেটা নেবেন, এ ভাবি যেটা নেবেন 100, 100, যেটা নেবেন 100, বাচ্চা লন 100।
মজিদ ভাই, সারাদিনে কত কামাও?
হাপ্তা চান্দা তো দুইটাই দিছি, আপনি আমার রোজগারের পিছনে কেন লাগলেন বড় ভাই? কিসের টাকা? দেখেন বড় ভাই, আমার একটা নীতি আছে।
কি চুরির মাল ছাড়া বেচো না?
সি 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 বড় ভাই, কি যে কন, আজকে এই মালটা জাহাজ থেকে ছাড়াই আনছি, হাত দিয়ে দেখেন। হ্যাঁ
এখনো গরম আছে, তাই তো?
বড় ভাই, আপনার সাথে আমার ঢাকার জেলে দেখাইছিল। হ, কি খবর বড় ভাই? কবে ছাড়া পাইলেন? চলেন চা খাই।
একে কোথায় পাওয়া যাবে?
চিনি না, পুলপাড়ের মার্কেটে দেখছিলাম।
পুল পাড়ে। এখন কোথায় পাবো?
কই যেন দেখছি, মনে পড়তাছে না ভাই।
এখন মনে পড়ে?
পুলপাড়ের পার কলোনির পাঁচতলায়। ও বড় ভাই, ওর নাম শফিকুল, পুলপাড়ে থাকে, খুব খাতারনাক। এটা তো ফ্রি কইলাম। ও যদি জানে বড় ভাই, তাহলে আমার দোকানের মাল সব চুরি করে লয়ে যাইব।
তোমার দোকানে কোনো চুরি হবে না।